আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা আছি কেন্দ্রীয় বাস টার্মিনাল, যেতাম নেতা কর্মীরা হঠাৎ করে তারা জড়ো হয়েছেন। আসলে খুবই খুশির একটা সংবাদ, সেই সংবাদ লই আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। ইতিমধ্যে আমরা জানার চেষ্টা করবো। দেখতাম পারাম চোদ্দশো আঠারো অন্তর্ভুক্ত সব নেতাকর্মী একসাথে জড়ো হয়েছেন তারা। মূলত আসলে কিতা লাগে জড়ো হয়েছেন, আর এই খুশি সংবাদটা আপনারা আমরা দেওয়ার একটু চেষ্টা করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, দেশবাসী, আসসালামু আলাইকুম। সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়ন অন্তর্ভুক্ত সকল উপকমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে সিলেট হতে সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল হয়ে ঢাকার উদ্দেশ্যে এনাম পরিবহনের মিতালি গাড়িটি আজকে উদ্বোধন হচ্ছে। সেই উদ্বোধনে আজকে আমাদের করেছেন জেলা শ্রমিক ইউনিয়ন সম্মানিত সভাপতি সাহেব জনাব হাজী মইনুল ইসলাম সাহেব। আজকে যে আমাদের এই এনাম গাড়িটি শুভ উদ্বোধন ঘোষণা করা হলো, আর এটার তত্ত্বাবধানে পরিচালক হিসাবে আছেন আমাদের শমশের ভাইতে, এই হিসাবে বক্তব্য রাখবেন জেলা শ্রমিকের সভাপতি জনাব হাজী মইনুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, সংগ্রামী সিলেট হইতে শেরপুর, মৌলভীবাজার, শ্রীমঙ্গল সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সিলেট হইতে ভালো চেয়ার কোর্স গাড়ি বা ভালো গাড়ি পাওয়া যাচ্ছে না। আপনারা অনেক সময় আমাদের কাছে যোগাযোগ করেছেন, তাই আপনাদের সুবিধার্থে আমরা মিতালি পরিবহন পূর্বে নিয়মিত আমাদের পারমিটধারী গাড়ি চলাচল করার আজকে থেকে আমরা অনুমোদন দিয়ে ওপেনিং করলাম। আপনারা সকল আমন্ত্রিত এবং গাড়িটা উপভোগ করার জন্য সকলকে সবিনয় অনুরোধ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় হোক দেশের মানুষের, জয় হোক মেহনতি শ্রমিকের। আসসালামু আলাইকুম।
সম্মানিত পিয়াস, এখন কথা বলবেন আমাদের কার্যকারী সভাপতি জনাব রুনু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমরা যাত্রীর সুবিধার্থে যাত্রীর সুবিধার্থে শ্রীমঙ্গল শেরপুর মৌলভীবাজার শ্রীমঙ্গল শায়েস্তাগঞ্জ হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। যাত্রী সুবিধার্থে অনেক গাড়ি কিন্তু দূর, আমরা চেয়ার কোচ চেয়ার কোচ গাড়িগুলো আমরা এই ডাইরেক্ট শ্রীমঙ্গল মৌলভীবাজার যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই উদ্যোগ নিয়ে সিলেট জেলা মালিক সমিতি, সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন এবং সর্বস্তরের সিলেটের শ্রমিক সহ সহযোগিতায় আমরা এই গাড়িগুলা আজকে আল্লাহর নাম লইয়া এই রোডে আমরা চলাচল করার জন্য উদ্বোধন করছি। সবাই ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
যাই হোক যাই হোক আমরা আসলে একটু এই যে আজকে
তিন স্টপেজের গাড়ি শ্রীমঙ্গল।
আচ্ছা, এই যে আজকে আপনারা প্রথমে এই যাত্রা শুরু এই মিতালির, আপনারা একটু কইবা অনুভূতিটা কেমন লাগে এই যে গাড়িটা আজকে প্রথমে যেহেতু আপনারা উঠছেন, কোন জায়গায় যাইবা?
জি, আমি আপনার শ্রীমঙ্গল। তো নতুন গাড়ি হিসাবে ভাইয়া আমরা খুব খুশি, গাড়ি পালা আমরা ইটা গাড়ি পাইলে আমরা মৌলভীবাজার শ্রীমঙ্গলবাসী খুব খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাইরে মাতার চেষ্টা করি, কিটা অবস্থা হোক আছে?
আলহামদুলিল্লাহ, নতুন উদ্বোধনের গাড়ি, আমরা অনেক খুশি হয়েছি। আমরা আমরা চাই যে ওলা হইতো।
এই ভাই একটু মাতবা এই গাড়ি সম্বন্ধে কইবা যে মানে আপনারা সার্ভিসটুকু কতটুকু পাইবা এই গাড়ি যে যাইরা আপনারা?
আজকে তো নতুন আইয়া শুনলাম আপনার, বুঝছেন, সার্ভিসটা যেন একটু সুন্দর থাকে, টাইম মেনটেন করে যেন চলে আর কি, এটাই আমাদের প্রত্যাশা। হুম।
এই কারণে ভিতরে ভিতরে
যাত্রী যারা আছেন,
একটু কইবা যাত্রীর উদ্দেশ্যে বা তারা সার্ভিসটা কেমন দিবা আপনারা?
আমরা আমি মিতালি মালিক মিনিবাস মালিক সমিতির কার্যকারী সভাপতি আর সিলেট প্রান্তের দায়িত্বপ্রাপ্ত। সো আমি আপনার যাত্রী যাত্রী সকলরে অনুরোধ করি আর যে আমরা যে আজকে এই সার্ভিসটা পুনরায় চালু করলাম, এটার যদি আপনার কোনো অভাব অভিযোগ থাকে অথবা সিলেট থেকে শেরপুর, শেরপুর থেকে মৌলভীবাজার, মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ, এর ভিতরে যদি কোনো এর ভিতরে যদি কোনো ধরনের ব্রেক করে বা কোনো যাত্রী উঠায়, তাইলে প্রত্যেকটা গাড়িত আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে সাথে আপনাইতে জানাইবা এবং এবং আপনাইতে সাহায্য সহযোগিতা করবা। আমি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবো, যেই নেই জিনিস করবা। ধন্যবাদ।
যাই হোক, আসলে তারা যাত্রী সকল এই মুহূর্তে উঠে আমরা দেখলাম। যাই হোক, আজকে এই যে মিতালি গাড়িটা কিন্তু শুভ উদ্বোধন হয়েছে, সকল নেতাকর্মীরা এই মুহূর্তে আসছেন, তারা উদ্বোধন অনুষ্ঠানে কিন্তু তারা জড়ো হয়েছেন। পাশাপাশি যাত্রীরা কিন্তু ভালো একটা সার্ভিস পাইবা এই আশা প্রত্যাশা ব্যক্ত রাখে একটু আগে সম্মানিত সভাপতি সহ সকলে কিন্তু বক্তব্য দিছেন। যদিও লাইভের মাধ্যমে আমি ইস্যু আপনারা লগে আছি, দেশ বিদেশ অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আনুষ্ঠানিকভাবে তারা যাত্রা শুরু করছেন। আমরা একটু শ্রমিক নেতা যারা আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করি। আচ্ছা, এই যে আপনারা আনুষ্ঠানিক যাত্রা শুরু করছেন, আসলে আপনারা কতটুকু সার্ভিস দিতে পারবেন?
আসলে সিলেটের যারা যাত্রী সাধারণ আছেন, আমরা ওনাদের উদ্দেশ্যে বলবো, সিলেট হতে শেরপুর, শ্রীমঙ্গল, মৌলভীবাজার হয়ে ঢাকার উদ্দেশ্যে আমরা আজকে এই আমাদের এনামের পরিবহনের মিতালির ব্যানারে যে গাড়িগুলা চলে, আমরা ইতিমধ্যে ছেড়েছি। তো মিতালি গাড়িটি যেটা চলছে, পূর্বে ছিল, নতুন করে সেটা আজকে থেকে আবার শুরু হলো। তো যারা যাত্রী সাধারণ আছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি কেউ মৌলভীবাজার শ্রীমঙ্গল হয়ে ঢাকায় আপনাদের প্রয়োজন হয়ে যাওয়ার, তাহলে মিতালির গাড়ি আপনারা ব্যবহার করার জন্য। চেয়ার চেয়ার সিট গাড়ি, লাক্সারি কোচ, ইনশাল্লাহ দক্ষ চালক দ্বারা গাড়িটা পরিচালিত হয়। আমাদের সুপারভাইজার, হেল্পার যারা আছে এরা অনেক দক্ষ। আর আমাদের গাড়িটা একদম নতুন ব্র্যান্ডের গাড়ি। তো আমরা আশা করি যাত্রী সাধারণ যারা আপনারা আছেন, আপনারা অবশ্যই এই গাড়িটি ভ্রমণ করে আনন্দিত হবেন। আর আরেকটি বিষয় আপনারা জানেন, আমাদের সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতির আমাদের নেতৃবৃন্দ যারা আছেন বা সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা সবাই এই রোডটির জন্য দোয়া করি, যিনি ব্যবসাটা খুলেছেন ওনাকে যেন আল্লাহ সাফল্য অর্জন করেন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।